নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের রাশিফল জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসে আপনারা আপনাদের জীবনে মনে হতে পারে বা আপনারা মনে করবেন কষ্টের বেড়াজালে, কষ্টের বেড়াজালে বা কষ্টের মায়াবাদে আবদ্ধ। মনে করবেন জীবনটা আজ হয়ে উঠেছে কষ্টের বেড়াজাল বা মায়াবাদের কারাগারে আবদ্ধ। এইরকম ভাইব্রেশন অন্তর্মরণে দেওয়ার মধ্য দিয়ে কীরকম পথ চলতে পারে, এই দুই মাসে আপনাদের কেমন যাবে, আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থনৈতিক জীবন, আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, আপনাদের মন মানসিকতা, আপনাদের শরীর স্বাস্থ্য, সমস্ত বিষয়টাই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে, পুরো প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এই দুটো মাস যার উপর কেন্দ্র করে, যাকে ভিত্তি করে রাশিফল বা লগ্নফল আপনার যেটাই হোক, আপনার ধনু রাশি হতে পারে অথবা ধনু রাশি না হয় ধনু লগ্ন হয়, সেটাও সেক্ষেত্রে আবার লগ্ন হতে পারে ধনু রাশি অন্য, তারাও দেখবেন। আবার যাদের রাশি ধনু লগ্ন অন্য তারাও দেখবেন। উভয়কে দেখার জন্য আমি সাদরভাবে আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে ধনু লগ্ন সাপেক্ষে, ধনু লগ্ন সাপেক্ষে, ধনু রাশি সাপেক্ষে গ্রহ অবস্থান কেমন থাকবে এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নে থাকছে বুধ, কিন্তু বুধ চব্বিশে জানুয়ারি আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নে দ্বিতীয় রবি থাকবে। রাশি বা লগ্নের তৃতীয় শনি থাকবে। শনি গতি নিতে শুরু করেছে, শনি ডাইরেক্ট হয়ে গিয়েছে। শনি পুনরায় আপনাদের অধিপতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। সাথে থাকবে আপনাদের একাদশপতি ও ষষ্ঠপতি শুক্র। কিন্তু শুক্র আঠাশে জানুয়ারি আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করে যাবে। এদিকে চতুর্থ ভাবে রাহু আছে, থাকবে। রাহুর মুভমেন্ট ক্রমাগত আপনার তৃতীয় ভাবের দিকে অগ্রগতি হচ্ছে। রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি ষষ্ঠ ভাবে অর্থাৎ বিশর ঘরে রয়েছে।
বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, কিন্তু চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে এবং রোহিণী নক্ষত্র নিয়েই থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে পঞ্চমপতি ও দ্বাদশপতি মঙ্গল রয়েছে বক্রী অবস্থায়। বক্রী অবস্থায় মঙ্গল একুশে জানুয়ারি আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে যাবে এবং মঙ্গল সপ্তম ভাবে প্রবেশ করে চব্বিশে ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে। রাশি বা লগ্নের দশমে কেতু আছে, থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ, আমি আগেও বলেছি, আবারও বলছি, ভবিষ্যতেও বলবো, যে সমস্ত প্রোগ্রামগুলো করি, করেছি, করছি, করব, সমস্ত ইন জেনারেল, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, আর সম্পূর্ণ সঠিক পথ দেখানোর একটি প্রোগ্রাম যা আপনার চলার পথটিকে সচেতন ও সাবধানতার মাধ্যম দিয়ে সুরক্ষা প্রদান করব এবং যে পথে এগিয়ে যেতে পারলে আপনারা অবশ্যই নিজেদেরকে সুরক্ষিত ভালো রাখতে পারবেন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি, তিনি পিতৃতত্ত্বে শুক্রের ঘরে আছেন। এবার আপনাদের পঞ্চম ভাবে রাহুর দৃষ্ট, শনির দৃষ্ট, পঞ্চমপতির উপরে রাহুর দৃষ্টি রয়েছে এবং এই দৃষ্টি থাকবে হচ্ছে একুশে জানুয়ারি পর্যন্ত। এরপরে মঙ্গল চলে আসবে সপ্তম ভাবে বায়ুতত্ত্বে। মঙ্গল একটি অগ্নিতত্ত্বে কারগ্রহ, বায়ুতত্ত্বে প্রবেশ করছে। তখন মঙ্গল এবং শনির মধ্যে পাঁচ নয়ের কম্বিনেশন তৈরি করবে। মঙ্গল শনির মধ্যে পাঁচ নয়ের কম্বিনেশন তৈরি করবে। এই পরিপ্রেক্ষিতে যেটা বলতে হয় সেটা, যেহেতু ফোর্থ স্থান রাহু আছে, রাহু নক্ষত্র শুক্র নিয়ে আছে এবং সে শুক্র আঠাশ তারিখের পর প্রবেশ করবে আপনাদের চতুর্থভাবে। অলরেডি অলরেডি কিন্তু এই মাস থেকেই বুঝতে পেরেছেন, বিশেষ চার তারিখের পর থেকে আরও বুঝতে পেরেছেন যে আস্তে আস্তে আপনাদের শান্তি বিঘ্ন হচ্ছে, মনের যে শান্তি তৃপ্তি এটা কিন্তু বিঘ্ন হচ্ছে। আপনাদের মধ্যে অনেক বেশি আশা, অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি ডিজায়ার আপনার মধ্যে প্রোভাইড করছে এবং সেই আশা আকাঙ্ক্ষা যত বৃদ্ধি করছে ততই আপনি সেই পথে এগোই এগিয়ে চলছেন। কিন্তু যখন সেটা পূর্ণ হচ্ছে না, পূর্ণ হবে কি করে? পূর্ণ হওয়ার মতো পরিস্থিতি এখনো আসেনি। তার ফলে কি হবে? অ্যাংজাইটিস, ডিপ্রেশন, হতাশা এটা কিন্তু লেগেই থাকবে। তাই বলবো অতিরিক্ত আশা, অতিরিক্ত আকাঙ্ক্ষা যতটা পারবেন কম করবেন, তাতেই আপনার চলার পথটিকে সুন্দর হবে।
দিতে হবে রবি রয়েছে এবং রবির উপরে মঙ্গলের দৃষ্টিও একটা রয়েছে, তাই তো? মঙ্গল যখন একুশ থেকে ঢুকে যাবে বায়ুতত্ত্বে, তখন ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করবে এবং বুধের বুধ চব্বিশ থেকে চলে যাবে, দিতে হবে তার রবি বুধের উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তো এবং আপনার দ্বিতীয় পতি শনি, তার দ্বিতীয় রাহু রয়েছে। তো আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু ভালোভাবে যত্নবান রাখতেই হবে, কারণ কোথাও না কোথাও কথাবার্তা থেকেই কিন্তু শুরু হবে গন্ডগোল, অশান্তি, ঝগড়া। কোথাও না কোথাও কথাবার্তার মধ্য থেকে শুরু হবে সমস্ত সম্পর্কের ছেদ। তো কথাবার্তার জায়গাটায় কিন্তু আপনাকে ঠিক রাখতেই হবে, কারণ আপনি কোথাও না উচিত কথা স্পষ্ট বাক্য বলে ফেলবেন। এমনিতেই ধনুর মানুষরা খুব মার্জিত কথাবার্তা বলেন, যুক্তিপূর্ণ কথাবার্তা বলেন, কারণ এই ঘরটা একটা বৃহস্পতির ঘর, খুব গুরুত্বপূর্ণ ঘর এবং যথেষ্ট মধুরতাও থাকে কথাবার্তার মধ্যে। কিন্তু বর্তমানে সিচুয়েশান, বর্তমান যে গ্রহগত গ্রহগত অবস্থান রয়েছে, এটা কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু রাখতে দেবে না। আপনার মনের মধ্যে অহেতুক হঠকারিতা, অহেতুক দুশ্চিন্তার কারণে এবং মেজাজ হারিয়ে ফেলা, খিটখিটে স্বভাব হয়ে যাওয়া, কোনো কিছুতে ভালো না লাগা, যার ফলে আপনারা কিন্তু অল্পতেই রেগে যাবেন, অল্পতেই কথাবার্তার প্রতি আপনারা কন্ট্রোল রাখতে পারবেন না। তাই বলবো আমি যে এই সময়টা যত পারেন আপনারা শান্ত থাকুন, স্থির থাকুন, কথাবার্তার প্রতি সংযম থাকুন। আপনার যারা খুব জ্ঞানী ব্যক্তিত্ব হয়, যারা সাফল্যমণ্ডিত ব্যক্তিত্ব আছেন, তারা কিন্তু কথা কম বলেন, কাজ বেশি করেন। আমি এটাই বলতে চাইছি যে আপনারা অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত আদর্শবান, অত্যন্ত ভালো, অত্যন্ত সৎ, অত্যন্ত পবিত্র। তাহলে সেটাকে যদি সেটা আপনার সহজাত আপনার ব্যক্তিগত ভিতরে লুকিয়ে আছে, সেটা আবার জাগরণ করুন এবং সেটাকে নিয়েই কিন্তু এগিয়ে চলুন। কারণ আপনাদের মধ্যে কিন্তু জ্ঞানের যে প্রখরতা সেটা কিন্তু বৃদ্ধি ঘটবে। কোন জ্ঞান? এক্সট্রা জ্ঞান, যে জ্ঞান আপনাদের অলরেডি ভিতরে রয়েছে সেই জ্ঞানটা কিন্তু বৃদ্ধি ঘটবেই ঘটবে এবং ক্রমাগত আপনারা অনেক বিদ্বান হয়ে উঠবেন। আপনাদের মধ্যে অজানাকে জানার ইচ্ছে আপনার জাগবে, এটা কেন হলো, এটা কেন হলো, যুক্তিপূর্ণ বাক্য, এই এইটার কি যুক্তি আছে, বিভিন্ন রকম যুক্তিপূর্ণ বাক্য বলতে এবং সেটা শুনতে আপনারা স্পষ্ট বাক্য শুনতে ভালোবাসবেন, আপনারা এগিয়ে চলতে যাবেন, আপনারা আপনারা পরিশ্রমী হবেন, সব ঠিক আছে। কিন্তু কোথাও না কোথাও আপনার রাগ ক্রোধের বশে কথাবার্তা জায়গাটা কিন্তু ঠিক থাকবে না। খুব সাবধান এই জায়গাটা।
এরপর আপনাদের মধ্যে যারা প্রতিভাশালী ব্যক্তিত্ব আছেন, প্রতিভা রয়েছেন, প্রতিভার কিন্তু বিকশিত হবে। হুম প্রতিভা বিকশিত অবশ্যই হবে। প্রতিভার দ্বারা আপনারা অনেক কিছু করতে পারেন। যারা সুন্দর কথা বলতে পারেন, যাদের কথাই যাদের পেশা, যাদের অ্যাঙ্কারিং করেন, তাদের কথাবার্তা অবশ্যই কিন্তু খুব ভালো হবে। আর দ্বিতীয় যেহেতু যতদিন দ্বিতীয় রবি থাকবে, আপনাদের কথাবার্তার মধ্যে একটা ওয়েটিং বা একটা গাম্ভীর্যপূর্ণ কথাবার্তা কিন্তু মুখ থেকে বের হবে। একটু উপদেশ দেওয়ার প্রবণতা, এই একটু উপদেশমূলক বাক্য আপনারা কিন্তু প্রায় বলে ফেলবেন অজান্তেই, কিন্তু সবাই তো উপদেশ শুনতে চায় না। তো সেই জায়গার স্থানকাল পাত্র বুঝে আপনারা কাউকে উপদেশ বা কোনো অ্যাডভাইস করবেন, তাতেই মঙ্গল। যেচে কাউকে যেচে কাউকে এই সময়টা যেহেতু সপ্তম মঙ্গল থাকবে, যে মঙ্গল অনেকটাই নেগেটিভিটি, কারণ জানবেন যে উনিশে জানুয়ারি উনিশে জানুয়ারি থেকে দু হাজার উনিশ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেসরা তেসরা মার্চ দু হাজার পঁচিশ এই সময়টা মঙ্গল অত্যন্ত কিন্তু নেগেটিভিটি ফল দেওয়া শুরু করবে। যার ফলে কি হবে, আর কোনো কারণে যদি জানেন, দেখবেন যে মঙ্গল এবং শনির মধ্যে পাঁচ নয় পাঁচ আর নয়ের কম্বিনেশন এটা যদি হয় এবং শনি মঙ্গল আপনার ব্যক্তিগত হরস্কোপে দুর্বল থাকে, অত্যন্ত পরিমাণে দুর্বল থাকে, খারাপ থাকে, শনি যদি খারাপ থাকে সেটা হরস্কোপে হোক, জন্মকুণ্ডলী হোক, হস্তরেখায় হাতে হোক, তাহলে কিন্তু আপনার শান্তি বিঘ্ন করে দেবে। যতই পাঁচ নয় কম্বিনেশন থাক না কেন। আপনারা বলবেন যে মঙ্গল ঢুকছে বায়ুতত্ত্বে, মিথুন একটা বায়ুতত্ত্ব, শনি আছে বায়ুতত্ত্বে, তাহলে খুব ভালো হলো না, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তাই বলবো যে এই জায়গাটাকে মনে রেখে যদি আপনারা কাজ করতে পারেন, এগিয়ে চলতে পারেন, ব্যালেন্স রাখতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে চলতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো হাইপার টেনশন, অ্যাংজাইটিস, বুকের সাইডটা, আপার চেস্টে নার্ভের সমস্যা, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, শারীরিক যে কোনো অ্যাক্সিডেন্টাল, পায়ের দিকটা পা রিলেটেড খুব সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস, মেদ বৃদ্ধি, cholesterol, fatty liver, kidney, liver, ঠান্ডা জাতীয় বিষয়, শ্লেষ্মা ঠান্ডা, সাইনাসের প্রবলেম, জ্বর, কাশি এই জাতীয় রিলেটেড বিষয়, বুক নিয়ে খুব সাবধান। এই রকম প্রবণতা যদি দেখা দেয় বা তাহলে অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন, কারণ এই সময়টা কিন্তু ঠান্ডা জাতীয় বিষয়টা একটু বেশি প্রাদুর্ভাব বৃদ্ধি ঘটবে। এবং যে রোগগুলো বললাম এই রোগগুলো যদি আপনি মনে হচ্ছে তাহলে অবশ্যই ডক্টর দেখাবেন। আর যেহেতু রাহু এবং মঙ্গলের মধ্যে একটা সংযোগ তৈরি করছে এবং পরবর্তী সময় দেখবেন শনি এবং মঙ্গলের মধ্যে দৃষ্টি আছে একুশ তারিখ পর্যন্ত। তাহলে তার যে ইম্প্যাক্ট সেটা আগের থেকে শুরু করেছে, আমি তো এখন বলছি, কিন্তু এটা দীর্ঘদিন থেকে ছিল এই যোগটা, প্রায় এক দেড় মাসের আগের থেকেই এই যোগটা তৈরি করেছিল। অতএব কিন্তু একটু রক্ত জাতীয় বিষয়, ব্লাড সুগার জাতীয় বিষয়, সুগার জাতীয় বিষয়, রক্ত রিলেটেড বা যে কোনো প্রকার রেয়ার কোনো রোগ, যে কোনো প্রকার জটিল রোগ বা যে কোনো ক্রনিক রোগ, এই রোগ থেকে কিন্তু সাবধান থাকুন। যে কোনো শরীর স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে খুব একটা শুভ ফল এক্ষেত্রেও নেই, যদি মনে হয় টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটা বলবো সপ্তমে যখন একুশ তারিখের পর ঢুকবে মঙ্গল, তখন উল্টো দিকে দৃষ্টি করবে। তাহলে আবার এখান থেকে আপনার অধিপতিকে বৃহস্পতি এবং মঙ্গলের মধ্যে দুইবারের কম্বিনেশন তৈরি হবে। তো স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখুন, এই সময় কিন্তু বজায় থাকবে না। অহেতুক অশান্তি, অহেতুক কথাবার্তা, ইগো, হট মেজাজি, ক্রোধী, কি কখন কি বলে ফেলে মুখ থেকে না বুঝতে পারা, যার ফলে সমস্যা কিন্তু হবে। আর উল্টো যেহেতু ফোর্থে রাহু আছে অলরেডি, সে গৃহ শান্তি বিনষ্ট করার জন্য বসে আছে, গৃহে শান্তি একদম থাকবে না। তাই শান্তি যতটা পারা যায় আনার চেষ্টা করুন। এবার দেখবেন যে এই সময়টা গৃহগত কারণে হোক, গৃহগত কারণে, সাংসারিক কারণে হোক, লোন ধার দেনা আপনি করেছেন, তো দেখবেন সেটার কারণের জন্য হয়তো পাওনাদাররা একটু বেশি এই টাইমটা আপনাদের কিন্তু চাপ দেবে। পাওনাদাররা তারা টাকা ধার দেনা পায় চাপ দেবে, কারণ উল্টো দিকে মঙ্গল থাকবে তো। তো উল্টো উল্টো দিক মানে হচ্ছে কি, আপনার উল্টো দিক মানে শুধুমাত্র সপ্তম ভাব, শুধুমাত্র স্বামী স্ত্রী জায়গা নয়, উল্টো দিক মানে হচ্ছে আপনার সমস্ত ব্যক্তিবর্গের উদ্দেশ্যে কথাগুলো বলা। আপনি ছাড়া বাকি সমস্ত ব্যক্তিবর্গ হচ্ছে উল্টো দিকের ঘরটি এবং সপ্তম ভাবটি। সেখানে কিন্তু মঙ্গল ঢুকে গিয়ে বায়ুতত্ত্বে, অগ্নিকারক গ্রহ বায়ুতত্ত্বে ঢুকে গিয়ে পাওনাদাররা, যেহেতু পঞ্চমপতি হচ্ছে পঞ্চমপতি দ্বাদশপতি হচ্ছে মঙ্গল, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পাওনাদাররা একটু বেশি চাপ সৃষ্টি করবে। হয়তো আপনি ভাড়া বাড়ি আছেন, কয়েক মাস ধরে টাকা বাকি আছে, টাকা চেয়ে বসলো, আপনি হয়তো কোনো কারণে দিতে পারছেন না, হয়তো এমন কিছু অপমানজনক কথা বলে ফেলতে পারে। তাহলে সেক্ষেত্রে উচিত আপনি তার আর্গুমেন্টাল টাইপের না গিয়ে তার কাছ থেকে সময় নিন, তাকে বুঝিয়ে বলুন, বা বেশি কিছু বেশি তর্ক বিতর্ক করতে যাবেন না, না হলে কিন্তু সমস্যা হবে।
সে আরো বেড়ে বৃদ্ধি তিন গুণ বেড়ে যাবে। এই জায়গাটা সাবধান থাকুন। গেল। এছাড়াও আপনার বয়স যদি তিরিশ ওভার হয়, তিরিশ বছর বয়স ওভার হয়ে যায়, আপনার মাতা পিতার বয়স যদি কোনো কারণে পঁয়ষট্টি ওভারকাম হয়, মাতা পিতা উভয়ের বয়স যদি পঁয়ষট্টি ওভারকাম হয়, আপনার দশা যদি ভালো না চলে, তাহলে উভয়কেই, পিতামাতা উভয়কেই কিন্তু শারীরিকগত বিষয় কিন্তু ভীষণভাবে যত্নবান রাখতেই হবে। তার থেকে বেশি হচ্ছে আপনার মায়ের প্রতি যত্ন, মায়ের প্রতি যত্নবান আপনাকে বেশি করে থাকতে হবে। যদি না মায়ের প্রতি, মায়ের যে কোনো সমস্যা হলে অবশ্যই ডক্টর দেখাবেন। গেল। এই সময়টা দেখবেন আপনি বিভিন্ন রকম একাধিক কাজের সঙ্গে না যুক্ত হয়ে যাবেন। একাধিক কাজে আপনি চাকরি করতে পারেন, হয়তো চাকরি করলেন, ব্যবসাটাও করলেন, ব্যবসাও করলেন, এদিকে আপনার ধার দেনা ইএমআই চলছে, সেগুলোকে মিটাতে মিটানোর জন্য আপনি পরিশোধ করার জন্য ছটফট হয়ে উঠলো। আবার এদিকে সংসার যাপন, সংসার জীবনযাপন করছে, সাংসারিক কাজ করছে, সন্তান নিয়ে কাজ করছেন, সন্তানদের দেখছেন। তাহলে একাধিক একসঙ্গে একাধিক কাজ আপনি যখন হাতে নিয়ে ফেলবেন এবং করার চেষ্টা করবেন, করবেন চেষ্টা কেন করবেন আপনি, তো কি হবে, একাধিক বিষয় যখন আপনার কাঁধে এসে জুটবে, যখন সেটা আপনি করতে পারবেন না বা করতে হয়তো করলেন, কোথাও না কোথাও আপনি ক্লান্ত হয়ে পড়বেন, শান্তি বিঘ্ন হবে, মনে ডিপ্রেশন অ্যাংজাইটিস আসবে। যে কাজটাই করুন ধীর স্থির হয়ে করুন, ছটপট করবেন না, তাড়াহুড়া করবেন না, কোনো বিষয়ে না। এরপরে কি হতে পারে, আপনার পারিবারিক শত্রুতা, পারিবারিক ভিত্তিক কোনো শত্রুতার কারণে হয়তো আপনি ঝগড়া অশান্তি বিবাদও কিন্তু শো করছে। সন্তানের সাথে আপনার, যেহেতু আপনার অধিপতি হচ্ছে বৃহস্পতি, পঞ্চমপতি হচ্ছে মঙ্গল, তা দুইবারের কম্বিনেশন কি বললাম, মঙ্গল ঢুকবে এই জায়গাটা একুশ তারিখ এখানটায়, তখন মঙ্গল আর বৃহস্পতির মধ্যে দুই এবং বারোর কম্বিনেশন তৈরি হবে। তার ফলে কি হবে, আপনার সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি তৈরি হবে। তো অযথা নিজের ইচ্ছেগুলোকে সন্তানের উপরে চাপিয়ে দেবেন না। সন্তান কি চায়, কীরকম চলতে পার চায় সেটা বুঝুন, শুনুন, বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, সন্তানের বেপথে চলে যায়, খারাপ সঙ্গ মেশে, ভুল পথে যায়, ভুল কোনো লাভ রোমান্সের সঙ্গে জড়িয়ে জড়িয়ে পড়ে, সেখান থেকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে, কিন্তু বকাবকি বা আর্গুমেন্টাল টাইপের মধ্য দিয়ে নয়। এবার যেহেতু এখানে শুক্র, আপনার ষষ্ঠপতি শুক্র এবং তার উপরে মঙ্গলের দৃষ্টি একুশ তারিখ পুরো থাকছে, তাহলে অতএব সন্তান প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় বা অতিরিক্ত কামনা বাসনা, বন্ধু সঙ্গ প্রীতি, এর জন্য কিন্তু পড়াশোনা ভিত্তিক সঙ্গে থাকে, পড়াশোনা শিক্ষার্থী হয়, পড়াশোনা কিন্তু ডিস্টার্ব আসবে।
আর অলরেডি পঞ্চমভাবে রাহু শনি দৃষ্টি সে দীর্ঘদিন থেকে রয়েছে, সন্তানের অহেতুক সমস্যা একের পর এক লেগেই আছে। তাই তো বলবো, যদি এই সময়টা আপনি কষ্টের সাগরে ডুবে থাকেন, এই সময় আপনি সমস্যার মধ্যে জর্জরিত হয়ে থাকেন, এই সময় আপনি দিশাহীন অবস্থায় থাকেন, আপনার সংসার জীবন নিয়ে, সন্তান নিয়ে, সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার, সন্তানের কোন পথে যাবে, সন্তান কি করবে, আগামী দিনে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে তা ভালো হবে, তা সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বা এখন প্রতি স্কুলে এক্সাম হয়ে গেছে, পরবর্তী সময় কি পরীক্ষা দেবে, পরবর্তী ক্লাসগুলোতে কীভাবে চলতে হবে, আপনার সন্তানের উচ্চ কেরিয়ার, আপনার সন্তানের বিবাহিত জীবন, সাংসারিক জীবন, আপনার নিজস্ব কোনো বিবাহিত জীবন, সাংসারিক জীবন, আপনার শরীর স্বাস্থ্য, আপনার মন মানসিকতা, আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার চাকরি, সমস্ত বিষয়ে যদি নিখুঁত থেকে নিখুঁততর সলিউশন পেতে চান, হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম সমাধানের রাস্তা পেতে, যেমন সমস্যা সমস্যা থাকলে তা অবশ্যই তার সমাধান রয়েছে। যদি পেতে চান বা সমস্যা থেকে বের হতে চান, সঠিক দিশা পেতে চান, সঠিক সলিউশন পেতে চান, হান্ড্রেড থেকে চিরস্থায়ী কোনো সমাধান পেতে চান, যে কোনো বিষয়ের জটিল থেকে জটিল সমস্যা, জটিল থেকে জটিলতর সমস্যার মধ্যে আপনি থেকে থাকেন, সেখান থেকে মুক্ত হতে চান, আজই ইমিডিয়েটলি স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনার সঠিক পথ আমি দেখাতে বাধ্য থাকবো, কারণ এটাই একমাত্র আমার পেশা। তার জন্য অফলাইন ও অনলাইন দুটো সেক্টরই খোলা রয়েছে, আপনারা যে কোনো জায়গাতে এসে কনসালটেন্সি নিতে পারেন প্রফেশনালভাবে। এই জন্য কি হয়, প্রতি এর জন্য আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি chamber, online by phone consultancy available রয়েছে। এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়াতেও আমি চেম্বার করি। আপনি যেখানে ইচ্ছে যেখান থেকে যেতে পারেন, যেতে চান, অতএব অগ্রিম বুকিং করুন। অবশ্যই আপনার সিটটিকে, আসনটিকে সুরক্ষিত প্রদান আজই ইমিডিয়েটলি করুন। আমি টু হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি দিলাম। যদি মনে করেন এই জায়গাটা আপনি সেভ করে রাখতে পারেন, রেকর্ড করে রাখতে পারেন, স্ক্রিনশটটি রাখতে পারেন, দেখুন লিখছে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনার সমস্যা থেকে মুক্তি আমি দেবই দেব, করবই করব, এতটা গ্যারান্টি আমি দিলাম, সঠিক পথ দেখাবো। কিন্তু ছোট্ট রিকোয়েস্ট একটাই, সেটা হচ্ছে রাতারাতি কোটিপতি, রাতারাতি সমস্যা থেকে মুক্ত এটা চাইবেন না। মানে আজকে আপনি আমার কাছে প্রতিকার করলেন বা আমার কাছ থেকে সলিউশন নিলেন, আমি কালকেই গিয়ে ভালো হয়ে যাবেন, তা কিন্তু আশা করবেন না। কিন্তু হ্যাঁ, আপনাকে মুক্ত করব এই গ্যারান্টি দিলাম, সেটা দিলাম, কিন্তু রাতারাতি নয়। রাতারাতি ভাগ্য পরিবর্তন করতে আমি পারি না, কোনো ব্ল্যাক ম্যাজিক জানি না, কোনো ম্যাজিক তন্ত্রমন্ত্র আমি জানি না। যেটা করব সেটা অরিজিনালি আপনাকে চিরস্থায়ী স্বরূপ সলিউশন পথ আমি দেখিয়ে থাকব।
লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন। সেক্ষেত্রে বলবো এখানে যারা মার্কেটিং সেক্টরে আছেন, মার্কেটিং বিভাগে আছেন, তাদের কিছুটা অগ্রগতি অবশ্যই হবে। টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গায় কিছুটা মধ্যম প্রকৃতির গ্রোথ রয়েছে, উন্নতি গ্রোথ রয়েছে। আর্ট ওরিয়েন্টেড বিষয়ক বা আর্ট ওরিয়েন্টেড যে কোনো আর্ট ওরিয়েন্টেড বিষয়ে কিন্তু উন্নতি রয়েছে। খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্টে উন্নতি রয়েছে। এছাড়াও বলতে পারি যে কোনো প্রকার শেয়ারে যারা বা ফটকা ইনকাম করছেন তাদের ক্ষেত্রে কিছুটা সামান্য গ্রোথ রয়েছে। স্টক মার্কেটের ক্ষেত্রে সামান্য গ্রোথ রয়েছে। এছাড়াও যারা শৌখিন বিষয়ের উপর কাজ করছেন, শৌখিন যে কোনো বিষয়ের উপরে বিজনেস করছেন, ভালো IT sector, যে কোনো কনসালটেন্সি বিভাগগুলো, আধ্যাত্মিক বিভাগ, যে কোনো আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস, সম্ভবত রেইকি, ফেংশুই বা হিলিং, রেইকি, যে কোনো বিষয়ক তাতে উন্নতি গ্রোথ পাবেন। বা এই বিষয়ে যারা দ্রব্য বিক্রি করছেন, দ্রব্য বা স্টোন বা রুদ্রাক্ষ বা যারা তন্ত্রমন্ত্রের যে সমস্ত সামগ্রী, তাদের সেল বৃদ্ধি ঘটবে। এছাড়াও যারা এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করছেন, যেটা সেটা হতে পারে কোনো রকম হোমিওপ্যাথি ট্রিটমেন্ট বা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট বা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট বা কোনো প্রকার খাদ্য খাওয়ার উপরে কোনো ট্রিটমেন্ট করছেন বা চিকিৎসা প্রদান করছে, পরামর্শ দিচ্ছেন, সেক্ষেত্রেও গ্রোথ আছে। এছাড়াও দেখবেন যারা খাদ্য খাবারের উপরে কাজ করছেন বা ওই রিলেটেড যারা গবেষণা করছেন বা ওই রিলেটেড কোনো ব্যবসা করছেন, ফুড রিলেটেড, তাতেও ডেভেলপমেন্ট পাবেন। যারা police, military, B S F, army category বা এই রিলেটেড চাকরি করছেন, তারা রাগ কন্ট্রোল, কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ থাকুন। আর যারা IT sector, বিদেশে বিদেশে যাওয়া, বিদেশে যাত্রা করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আছে। যারা চাকরি পরীক্ষা ইন্টারভিউ দিয়েছেন বা ইন্টারভিউ রয়েছে বা যারা চেষ্টা করছেন, তার জন্য কিছুটা হলেও গ্রোথ তারা পাবেন। কিন্তু ব্যক্তিগত হরস্কোপে অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই রবিকে, অবশ্যই শনিকে, মঙ্গলকে ভালো থাকতেই হবে, দশাও ভালো চলতে হবে। এরপরে কিন্তু কর্মস্থলটা কিন্তু অত্যন্ত চাপ, প্রেশার আসবে, অত্যন্ত দায়িত্ব বাড়বে, টার্গেট পূর্ণ করার জন্য চাপ সৃষ্টি করবে, খুব সাবধান, আর্গুমেন্টাল টাইপ হয়ে যাবেন না। আর গোপন শত্রুতা কিন্তু জন্য অনেক কাজগুলো কিন্তু নষ্ট হতে পারে, অনেক বদনাম পেতে পারেন কর্মস্থলটায় বা কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন কর্মসংক্রান্ত বিষয়ে। এছাড়াও বলতে পারি এখানে কিন্তু আপনার যে কোনো প্রকার মিষ্টি দ্রব্য, মিষ্টি সামগ্রী বিষয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও যে দমকল বিভাগ, মিষ্টি কোনো আগুনের কাজ, ফায়ারিং, সেক্ষেত্রে রয়েছে, অ্যাকোরিয়াম, বিদেশি কোনো আইটেম, বিদেশি কোনো দ্রব্য, সেক্ষেত্রে বিজনেস থেকে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আছে। লৌহ প্লাস শৌখিনত্ব মিশিয়ে যে সমস্ত বিজনেস রয়েছে, ব্যবসা রয়েছে, সেটা ডেভেলপমেন্ট করবে। কাঠ, ফার্মেসি, শৌখিনত্ব, তাতেও ডেভেলপমেন্ট কিছুটা গ্রোথ কিন্তু পাবেন। সুতরাং কাজের ক্ষেত্রে অগ্রগতি, যারা মার্কেটিং, যে কোনো মার্কেটিং, তাতেও অগ্রগতি আছে, উন্নতি আছে। কিন্তু উন্নতির যে মাত্রা সেটা আপনার কি হবে, এই সময়টা আপনি অতিরিক্ত পরিমাণে আপনি আশা করে বসবেন যে আমি কাজ করছি, পরিশ্রম করছি, আমার ফলটা কালকেই পেতে হবে, আমার কালকেই আমাকে বিশাল টাকার মালিক হতে হবে, কালকেই আমাকে আমার টাকা বৃদ্ধি করে দিতে হবে, এটা কিন্তু হবে না। আর অতিরিক্ত আশা করলে তার প্রত্যাশা কিন্তু খুব রিটার্ন কিন্তু পাবেন না। আর অতিরিক্ত চাপের প্রেশার নিতে গিয়ে শারীরিক কোনো সমস্যা না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর ধার দেনা ঋণগ্রস্ত বিষয়ক কিন্তু আপনাকে বেশ সমস্যা ফেলতে পারে। আর যারা মেডিকেল সেক্টরে আছেন, মেডিকেল বিভাগে আছেন, তাদের আস্তে আস্তে ডেভেলপমেন্ট করতে শুরু করবে। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত বিষয় কারোর উদ্দেশ্যে আমি করিনি, সম্পূর্ণ ইন জেনারেল আলোকপাত করলাম। ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন তাহলে স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি আছি আপনার পাশে হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।